নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন দল। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূলের টার্গেট নন্দীগ্রাম বিধানসভা। এই বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছিলেন। আবারও দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে বিজেপির প্রার্থী হতে পারে শুভেন্দু অধিকারী। তবে অনেকেই বলছে নন্দীগ্রাম বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী হেরে যেতে পারে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফলকে সামনে রেখে নন্দীগ্রাম বিধানসভা থেকে বিজেপি না তৃণমূল কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল। দু হাজার এগারো সালে নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ তিন হাজার তিনশো এক, সিপিএম ভোট পেয়েছিল উনষাট হাজার ছশো বাষট্টি, বিজেপি ভোট পেয়েছিল পাঁচ হাজার আটশো চোদ্দো। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে সাতাশি হাজার ছশো চুরাশি ভোটে। দু হাজার ষোলো সালে নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ চৌত্রিশ হাজার ছশো চব্বিশ, সিপিএম ভোট পেয়েছিল তিপ্পান্ন হাজার তিনশো বিরানব্বই, বিজেপি ভোট পেয়েছিল দশ হাজার সাতশো বারো। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে আটষট্টি হাজার তিনশো বিরানব্বই ভোটে। দু হাজার একুশ সালে নন্দীগ্রাম বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ আট হাজার আটশো আট, সিপিএম ভোট পেয়েছিল ছ হাজার দুশো সাতষট্টি। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে আট হাজার দুশো ভোটে। এই নন্দীগ্রাম বিধানসভায় মোট আটান্ন হাজারের মতো সংখ্যালঘু ভোট আছে। সেই ভোটগুলি যদি তৃণমূল কংগ্রেস পায় এবং কিছু যদি হিন্দু ভোট তৃণমূল কংগ্রেস পায়, তাহলে দু হাজার ছাব্বিশে এই নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হলেও হতে পারে। আর যদি সমস্ত হিন্দু ভোট বিজেপি পায়, তাহলে এই নন্দীগ্রাম বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশে আবারও জয়ী হবে বিজেপি।